উত্তরবঙ্গে টানা বৃষ্টি, বিপর্যস্ত একাধিক এলাকা। সিরিয়ানি নদীর জল বেড়ে যাওয়ায় ইসলামপুর ব্লকের রামপুর এলাকায় সেতুর উপর দিয়ে বইছে জল। যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন। সেতুটি দুর্বল থাকায় ভেঙে যাওয়ার আশঙ্কা করছেন স্থানীয়রা। দীর্ঘদিন ধরে সেতু সংস্কারের দাবি তুলেছিল সাধারণ মানুষ, কিন্তু প্রশাসনের নজর হয়নি। এবার সেই দুর্বল সেতুর উপর দিয়েই বইছে জল। যাতায়াতের পথ বন্ধ হওয়ায় সমস্যায় স্থানীয় মানুষেরা।
মন্ত্রীগুলো আছে, প্রধান মেম্বার, সে কিছু করতে পারেনি। আর আমাদের সমস্যা দিন দিন বাড়ে যায়। পুল দেখছেন তো, পুলের অবস্থা কীভাবে হয়েছে, আর মানুষ কীভাবে যাবে ওই পারে এই পারে যাওয়া যাবে না।
এটা
হ্যাঁ, ওই পারে তো স্কুলও আছে, স্কুলে ওই এপারেও আছে ওপারেও আছে।
এবারে পঞ্চায়েতও আছে।
মানুষ তো এখন যেতে পারবে না, মানুষ যেখানে মানুষ সেখানে থাকতে হবে।
টানা বৃষ্টিতে একাধিক নদীর জল বেড়েছে উত্তরবঙ্গে। কোথাও বাঁধ ভেঙেছে, কোথাও নদীবাহিত বালি নুড়ি জমে সমস্যার সৃষ্টি হয়েছে। সেচ দফতরের পূর্ব বিভাগের চিফ ইঞ্জিনিয়ার কৃষ্ণেন্দু ভৌমিক জানান, রোহিণী নদীর জলের তোড়ে বাঁধের ক্ষতি হয়েছে। আলিপুরদুয়ারের জয়ন্তী নদী এবং ঝোড়া নদীর জলে ক্ষতি হয়েছে বাঁধের। লাগাতার বৃষ্টিতে হাঁটু জল জমেছে জলপাইগুড়ির সদরেও।
সার্ফের মোড়ের দিকে তাও ঠিক আছে, কিন্তু এই কাছাকাছি অনেক বেশি জল, আর নোংরা জল তো, এর মধ্যে তো অনেক কিছু বিষাক্ত জোকও বেরোচ্ছে।
এই প্রতি বছরই কি এই ভোগান্তি?
মোটামুটি থাকে, এবার বৃষ্টিটা একটু বেশি, আগের থেকে অনেক বেশি।
বানভাসী মানুষদের জন্য জলপাইগুড়ি সদর এবং পুরসভা এলাকা মিলিয়ে মোট ৮টি ত্রাণ শিবির খোলা হয়েছে। ৭৫০ জন এই ত্রাণ শিবিরে রয়েছেন। মুর্শিদাবাদে প্রবল বর্ষণে ভাসল জঙ্গিপুর স্টেশন। জিআরপিএফ ব্যারাকেও এক হাঁটু জল। জল যন্ত্রণা থেকে মুক্তি মিলবে কবে? প্রশাসন নজর দেবে কবে? প্রশ্ন স্থানীয়দের। News time.